নমস্কার, কেমন আছেন সবাই? Sanchari's lifestyle Diary র একটি নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। কদিন ধরে আপনাদেরকে ভ্লগ দিতে পারিনি নতুন করে, কারণ মাঝখানে হচ্ছিল আমাদের এখানে গাজন উৎসব। আর উৎসব মানেই বুঝতেই পারছেন বাড়িতে প্রচুর ব্যস্ততা থাকে। আমি চলে গিয়েছিলাম ভূতনাথের মন্দির, আর আমার সাথে ছিল একজন সঙ্গী। ওই দেখুন, আমাকে ফেলে রেখে নিজেই হেঁটে চলেছে। সারা চৈত্র মাস জুড়েই আমাদের এখানে এই বাবা ভূতনাথের মন্দিরেতে মনুই ভোগ নিবেদন করা হয়। দিনের বেলা আমাদের গ্রামের যে সকল ব্রাহ্মণ পরিবার আছে তারা সকলেই বাড়িতে মনুই বানিয়ে নিয়ে আসে, তারপর মন্দিরে নিবেদন করে বাবাকে। আর বিকালের দিকে গ্রামের বাকি যে সমস্ত পরিবারগুলি আছে তারা এক এক দিন নিজেদের মনের ইচ্ছা হলে তারা এসে এখানে মনুই ব্রাহ্মণকে দিয়ে বানায়, তারপর বাবাকে নিবেদন করে। সেদিন ছিল গামির গাছ কাটা, আর সেদিন ছিল মনুই রান্নার শেষ দিন। তাই আমি ভাবলাম গিয়ে দেখে আসি। এই যে পাশে দেখছেন বকুল গাছ, আর বকুল গাছের গায়ে কত কঠোর দেখুন, আর ওই গাছের উপরে কত টিয়া পাখি, ওরা নিজেদের মধ্যে নিজেরা খেলতে ব্যস্ত। আর ওই মন্দিরের ভেতরে উপরের দিকে একটা কোঠর আছে, ওখানে অন্তত পক্ষে তিরিশটা টিয়া পাখি তো আছেই আছে, কেউ ওদেরকে কখনো ডিস্টার্ব করে না। ভারী মজা লাগে বলুন দেখতে। ওদিকে এক হাঁড়ি করে মনুই রান্না শেষ হলেই বাবার মন্দিরের ভেতরে সেটাকে নিবেদন করার জন্য রেখে দেওয়া হচ্ছিল। অনেকের মনের মধ্যে আসতেই পারে যে মনুইটা আসলে কি। আসলে এটা অন্য কিছু নয়, আমরা যেটা বাড়িতে পায়েস ভোগ রান্না করি সেটাই এখানে মনুই ভোগ। আপনাদের একটা মজার জিনিস দেখাই। আমরা যখন ছোটবেলায় মনুই নিতে আসতাম তখন আমরা কি করতাম, গোল হয়ে বসতাম। আর এখানে দেখুন এরা কেমন জুতো রেখে লাইন দিয়েছে, লাল, নীল, সবুজ, হলুদ বিভিন্ন কালারের জুতো, তার মধ্যে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। কি মজার বলুন।
আমাদের ছোটবেলায় সারা চৈত্র মাস জুড়ে বিকাল হলেই আমরা সকলে বাড়ি থেকে চলে আসতাম এখানে। আর এখানে আসলেই কত ছোট ছোট ছেলে আসতো, আমাদের সব সঙ্গী সাথীরা, তাদের সঙ্গে বিভিন্ন রকম খেলা আর মজা। কিভাবে মাসটা কেটে যেত বুঝতেই পারতাম না। সব ছোট ছোট ছেলেরা কেমন খেলতে ব্যস্ত দেখুন। এখানে দেখুন একজন কেমন ফুল কুড়িয়ে বিভিন্ন নকশা বানাচ্ছে, ভারী মিষ্টি বানাচ্ছে কিন্তু বলুন। বাহ, ভারী সুন্দর হয়েছে বলুন, কি মিষ্টি দেখতে হয়েছে না? বিভিন্ন বাচ্চার বিভিন্ন রকমের খেলা। আবার এখানে দেখুন অনেকে আবার কৌটো গচ্ছিত রেখেছে যাতে হারিয়ে না যায়। এতক্ষণ পরে আমার সঙ্গীর খোঁজ মিলল। সে এখন প্রচুর কাজে ব্যস্ত, তাকে ডিস্টার্ব করা যাবে না। আমি জিজ্ঞাসা করলাম কি করছো? আমাকে ইশারা করে দেখালো সে ধূপকাঠি কুড়াচ্ছে। দাঁড়ান, আরেক রকমের খেলা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন একজন এনেছে গ্লাস মনুই নেওয়ার জন্য, সেই গ্লাসকে ঘুরিয়ে ঘুরিয়ে খেলছে। আর ও ধরে নিলেই খুব রাগ হচ্ছে ওর। ভারী মজার খেলা বলুন। গাজন উপলক্ষে ওইদিকে দেখুন অলরেডি সমস্ত দোকানদারি তৈরিই হয়ে গেছে। একবার আসতে হবে কিন্তু বলুন, কি আছে সেগুলো একটু দেখতে হবে। আর এদিকে আমার সেই সঙ্গী এখনো ধূপকাঠি কুড়িয়েই চলেছে। মানা করলাম যে কুড়িও না, সে শুনতে রাজিই নয়। কোনো কথা পাত্তা না দিয়ে সে নিজের মতো কাজ করছে।
এতটুকু হাতের মুঠোয় আর জায়গা নেই, আর একটার পর একটা কুড়িয়েই চলে এসেছে। সাথে সাথে সে আমাকে একটা ধূপকাঠি তুলে দেখিয়ে দিল যে এই জিনিসটা আমি কুড়িয়ে রাখছি। আর এদিকে অলরেডি মনু নিবেদন হয়ে গেছে। আর দেখুন ঢাকের বাজনার সাথে সাথে কিরকম ছোট বাচ্চাদের আনন্দ, আনন্দ আর থামছে না, কি দারুণ নাচছে দেখুন। সারা চৈত্র মাসের বিকালের দিকে ঢাকের এই বাজনাটা যখনই বাড়ি থেকে শুনতে পাই তখনই মনটা ভারী খুশিতে ভরে ওঠে, মনে হয় যেন গাজনটা চলেই এসেছে। আর গাজন আসা মানে পরিবারের সকলে ফিরে আসে, প্রচুর আড্ডা হয়, গল্প হয়, আনন্দ হই হুল্লোড়ে মেতে উঠে। আমরা যেটা করতাম ছোটবেলায়, ঠিক দেখুন এরাও তাই করছে। আমরা ছোটবেলায় এরকম মনু নেওয়ার জন্য খুব তাড়াহুড়ো করতাম, সামনে গিয়ে দাঁড়িয়ে পড়তাম। আর এখন দেখুন এরাও কেমন, কে আগে পাবে এবং কে বেশি পাবে সেই নিয়ে এদের কম্পিটিশন। ছোটবেলায় আমরা যেটা করতাম, বাটি করে মনুই নিতাম, তারপরে খেয়ে নিয়ে বাটি ধুয়ে আবার এসে মনুই নিতাম। ভারী মজার ছিল দিনগুলো, জানেন তো। প্রত্যেকের মতো নিশ্চয়ই আপনাদেরও জীবনে ছোটবেলাকার অনেক স্মৃতি আছে, আর সেই স্মৃতি যদি এরকম হয়ে থাকে তাহলে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। সন্ধে নামতেই ভক্তি পুজো শুরু হয়ে গেছে। এই ধরুন আমাদের গাজনে দুশো আড়াইশো এরকম ভক্তি হয়ে থাকে। মন্দিরের সামনের ফাঁকা জায়গাটিতে ভক্তেরা গোল হয়ে বসে আর বাবা ভূতনাথকে উদ্দেশ্য করে তারা পুজো করে। ভক্তিদের পুজো শেষ হলেই একটা ভারী মজার জিনিস হয়। ওই যে দেখছেন এক ভক্তিকে ওপর দিকে পা করে আর নিচে দিকে মাথা করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এবার ওর নিচে আখের খোয়াতে আগুন জ্বালিয়ে তার উপর ভক্তদেরকে এরকম দোলানো হয়, আর এই পুরো ব্যাপারটাকে বলা হয় হিন্দোল। এই হিন্দোল দেখার জন্য এত ভিড় হয় যে আগাম গিয়ে বসে পড়ি সামনে গিয়ে, না হলে তো দেখতেই পাবো না। সারা চৈত্র মাস জুড়ে যে মনুইয়ের হাঁড়িতে রান্না হচ্ছিল, সেই হাঁড়িটাও দেখতে দেখতে ভাসিয়ে দেওয়া হলো।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর নতুন ভিডিও পেতে বা আগামী দিনে আমার পাশে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।